যমুনা নদী, অর্থাৎ এটা হলো যমুনা নদী, বাচামারা ইউনিয়ন, মানিকগঞ্জে অবস্থিত, দৌলতপুর থানায়। এটা হলো বাচামারা উত্তরখণ্ড। পিছিয়ে দেখতে পাচ্ছেন এটা হলো বাচামারা উত্তরখণ্ড। এটা হলো যমুনা নদী। এটা হলো মেন যমুনা নদী। এটা বাচামারা চটকারি বাঘুটিয়া ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গিয়েছে। এই তিনটি ইউনিয়নকে ছয়টা খণ্ডে খণ্ডিত করেছে, মানে পশ্চিম পাশে একটা অংশ, পূর্ব পাশে একটা অংশ। এই নদী গর্ভেই আমাদের বাচামারা উত্তরখণ্ড ঐতিহ্যবাহী কবরস্থান এখানেই ছিল। বাচামারা উত্তরখণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়, খেলার মাঠ, মসজিদ, মাদ্রাসা, যেখান থেকে আমাদের কৈশোর শৈশব শুরু হয় যে খেলার মাঠ থেকে, সেই খেলার মাঠ 19 সালে বিলীন হয়ে যায়। সেখানে আবার নতুন করে চর উঠেছে। সেই চরে জমি মাপার জন্য এখানে লোকজন এসেছে। এটা আসলে অপরূপ সৌন্দর্য লীলাভূমি। এখানে নদী, চর এবং ওইখানে আবার বেড়িবাঁধ দেওয়া হয়েছে নদী ভাঙার কবল থেকে রক্ষা করার জন্য। এটি কিছু ইউনিয়ন নতুন সরকারির কিছু লোক নদী গর্ভে বিলীন হওয়ার কারণে এরা বাসামার ভিতরে অবস্থান করছে, বাড়ি করেছে। আর এটা বাচামারা উত্তরখণ্ড বাসামারাই। আর ওই যে দেখা যায় যেটা, সেটা হলো গোবিন্দপুর বা সরকারি ইউনিয়নের একটা অংশ। তারপরে আবার পাবনা, পাবনার ভিতর দিয়েও যমুনা নদী প্রবাহিত হয়। এই সেম একই যমুনা নদী, এটা বেড়াঘাটে গিয়ে সমাপ্ত হয়েছে। নদীটা অনেক সুন্দর এবং প্রাকৃতিকভাবে সৌন্দর্য ভরপুর। আপনারা যেটা দেখছেন এটা হলো করসা বলে, এগুলা বেনি করে আমরা এক সময় খেতাম, দেখতে পারেন এক একটা করসা আপনার বেনি অনেক 4-5 ফিট করে 10 ফিট করে হয়ে থাকে এবং এদিকে অনেক মিষ্টি। মনে করেন একটা সেন্ট মার্টিন দ্বীপের মতো এই চরটার অবস্থান।